গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলায় দুজনে বেরিয়ে পড়েছি, চাটা খেয়ে আর বেরিয়ে পড়েছি। প্রচণ্ড গরম, গত পরশু দিন ঝড় বৃষ্টি হয়েছিল আর বেশ গরম, সারা রাত্রি বেশ গুমোট গরম। যাই হোক, সবাই নিশ্চয় ভালো আছেন, আমিও ভালো আছি। আর গরমের দিন তো গরম হবেই নাকি বলুন, যখন যেটা প্রকৃতির নিয়ম সেটা মানতে হবে। আর ঘুরতে বেরিয়েছি, যেমন ঘুরতে বেড়ায় বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া, নদীর হাওয়া, ওইটা একটু বেশ ভালো লাগে সকালবেলায়। সকালবেলা হাওয়াটা না খুব সুন্দর, মানে বেশ ঠান্ডা হাওয়া, নদীর হাওয়া গায়ে লাগে। একদিন আপনাদের নদীটা দেখাবো।
ওই জন্যই তো সকালবেলা বেরোয় ঘুরতে।
হ্যাঁ, ওই জন্যে আমরা সকালবেলা বেরোই। একটু দেরি হলেও আমরা সকালবেলা ঘুরে এসে এনার্জি সঞ্চয় করে নিই, তারপরে দুজনে মিলে ঘরের সমস্ত যা যা করণীয় আমাদের তা আমরা করি।
হুম হুম।
সঙ্গে চলুন, আর বেশি কথা বলবো না, এই পথে যাই। ঠান্ডা কুলকুল কুলকুল হাওয়া দিচ্ছে, এটা বেশ ভালো পাওনা আর কি আমাদের সকাল। আমরা যারা যারা সকালের দিকে ঘুরতে যাই মর্নিং ওয়াকে, সবাই এটা অনুভব করে। আসুন, পরে আবার দেখা হবে।
সাদা ছিন্ন মস্তা বিভিন্ন কর্নারে বিভিন্ন অ্যাঙ্গেলে এত সুন্দর ফুটেছে ছিন্ন মস্তাগুলো, দেখে প্রাণ জুড়িয়ে যায়, এত সুন্দর। ওই নিচের দিকে এই অ্যাঙ্গেলে আবার একটা হয়েছে, অনেকগুলো হয়েছে আর কি। এখানে হয়েছে, এখানে হয়েছে, সাদা টগরগুলো হয়েছে পুরো গাছ জুড়ে, গোলাপগুলো তো হচ্ছে পুরো, সব কেটে কেটে বেরিয়ে যাচ্ছে, রোদ্দুর শুকিয়ে যাচ্ছে। লাল জবাগুলো দেখুন কেমন পাখা মেলে আস্তে আস্তে ফুটছে। গেরুয়া কালারের ফুলগুলো দেখুন ডালে ডালে হয়েছে। এখানে যথারীতি নীল অপরাজিতা। আজকে স্পেশাল পুদিনা পাতা দিয়ে মাছের রসা।
কড়াইতে তেল দিয়ে দিলাম।
কি করবে?
আজকে বাড়িতে কয়েকটা মাছ ছিল বুঝলে, ওই সব মাছগুলোকে দিয়ে, বাড়িতে পুদিনা পাতাও ছিল, হ্যাঁ, তা দিয়ে মাছের একটা রসা করবো।
হুম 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 হুম। আচ্ছা, পুদিনা পাতা দিয়ে।
এই যে পুদিনা পাতা, কাঁচা লঙ্কা, টমেটো বেটে রেখেছি।
আচ্ছা ঠিক আছে, মাছগুলো ভাজা হবে।
আমি উল্টিয়েও দিয়েছি। হ্যাঁ, এবার তুলে নেবো।
হুম
একটু জিরে দিয়ে দিলাম, শুকনো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। হ্যাঁ, এতে আছে পুদিনা পাতা, হ্যাঁ, রসুন আছে, টমেটো আছে আর কাঁচা লঙ্কা আছে।
হুম হুম
এটা পেস্ট করে নিয়েছি।
হুম।
এবার এটা দিয়ে দেবো।
সুন্দর করে কষিয়ে নিচ্ছি।
পুদিনা পাতা সহ মশলা সুন্দরভাবে কষিয়ে নিই।
হ্যাঁ হ্যাঁ, এবার একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম, লাগবে উঠছে বুঝলে। সবাই তো ধনে পাতা দিয়ে করে, কিন্তু আমি এই পুদিনা পাতা দিয়ে করেছি। খেয়ে দেখবেন যেমনি সেন্ট তেমনি টেস্ট। এরকম করবেন, বাজারে এখন পুদিনা পাতা প্রচুর।
পুদিনা পাতা দিয়ে মাছের কষা
দিয়ে মাছের কষা করবো, কষা একদম কষা কষাই করবো। একটু মিষ্টি দিই জানো, ভালো লাগবে।
দিয়ে দাও, দিয়ে দাও।
হ্যাঁ, মিষ্টি দিয়ে দিলাম, পুরো কমপ্লিট।
পুদিনা পাতা দিয়ে মাছের কষা কমপ্লিট।
হ্যাঁ,
তাহলে পুদিনা পাতা দিয়ে মাছের রসা তোর মা করেছে, দেখ আজকে কেমন টেস্ট হয়েছে।
খেয়ে কেমন লাগছে বল?
বাহ,
সেন্ট কেমন পাচ্ছিস পুদিনা পাতা?
দারুণ হয়েছে, দারুণ দারুণ।
রান্না করার সময় তো আমি দারুণ সেন্ট পাচ্ছিলাম,
হুম,
পুরো রান্নাঘর ম ম করছিল।
দারুণ সেন্টার।
এতে কিচ্ছু না, এতে আমি রান্নাটা যেভাবে করেছি বন্ধুরা দেখলে,
কাজের মেয়েটাও বলছে, বৌদি কি রান্না করছেন, এত সেন্ট আসছে।
হ্যাঁ, খাচ্ছ খাচ্ছ করে একাকার হয়ে যাচ্ছে।
ও বাইরে কাজ করছিল, ও সেন্ট পাচ্ছিল।
হ্যাঁ,
না, টেস্ট দারুণ হয়েছে, দারুণ।
হয়েছে।
টেস্টটা হয়েছে।
এই তো মাছটা।
হ্যাঁ।
ঠিক আছে, ছেলে খাচ্ছে। আজকে আমি পুদিনা পাতা দিয়ে মাছের রসা করেছি, বাড়িতে যা মাছ ছিল সেটা দিয়েই করেছি। আর পুদিনা পাতাটা কর্তামশাই নিয়ে এসেছিলেন, আমি ভাবি তাহলে সবাই তো ধনে পাতা দিয়ে করে, হ্যাঁ, তাহলে আমি একটু পুদিনা পাতা দিয়ে করি, দেখ কেমন লাগবে।
হুম হুম
তাতে কি কি মশলা দিয়েছি, কি করেছি না করেছি, আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো বারবার দেখবেন, দেখলে আমারও ভালো লাগবে। আর কমেন্টস করবেন, কমেন্টস করতে সবারই ভালো লাগে।
হুম। না, দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
আচ্ছা, ছেলে খাচ্ছে, দারুণ হয়েছে। তাহলে আজকের মতো ভিডিও রাখছি। নমস্কার, ধন্যবাদ।